বেঁচেই গেছো আমার হওনি, তোমার জীবন হয়ে যেত 8 লাইনের দুঃখের কবিতা। ভোরের সূর্যের সাথে ঘরে ঢুকে যেতে আফসোস। দরিদ্রতা তোমার লাবণ্য কেড়ে নিত, তোমার ওজন বুঝতে পারতো না, তোমার অভাবের সংসার। তুমি হয়তো সয়ে যেতে, বলতে পারতে না আমাকে তোমার ভীষণ কষ্ট হচ্ছে। বেঁচেই গেছো আমার হওনি, আমাকে স্বাধীন করে গেছো। তুমি পারলে পরাধীন রইতাম, নিজের জন্য না হোক তোমাকে ভালো রাখার চিন্তায় অফিস করতে হতো। সবজি বিক্রেতার সাথে 5 টাকা বাঁচানোর জন্য দরদাম করতাম। আমাকে যেতে হতো বিলুপদার ফুলের দোকানে, তোমার খোপায় এনে দিতে হতো লাল গোলাপ, হাতে ধরিয়ে দিতে বাজারের ফর্দ। আমার ছুটতে হতো একবার গ্যাসের ঔষধ সুনীলের বইয়ের দোকানে। আমি এখন স্বাধীন, কোথাও ছুটতে হয় না। তোমারও নিশ্চয় স্বপ্নের মতো জীবন হয়েছে, নারীর এক স্বপ্ন, ভালো ঘর ভালো বর, সম্ভবত দুটাই পেয়েছো। তোমার জীবন এখন নিশ্চয় 8 লাইনের দুঃখের কবিতার হবার আশঙ্কা নেই। ভোরের সূর্যের সাথে ঢুকে যায় না আফসোস। তুমি নিশ্চয় এখন তোমার লাবণ্য হারানোর ভয়ে থাকো না। আর যাই হোক, তুমি যে কতটা দামি তা নিশ্চয় বুঝতে পারে যেখানে আছো তাহার কর্পোরেট সংসার। সত্যি কথা বলতে তোমাকে হারানোর কষ্টের থেকে তীব্র হতো তোমাকে কষ্টে আসো দেখলে। আমাকে মুক্তি করেই গেছো এই বিভৎস কষ্টের হাত থেকে। তোমাকে চিরকাল এই চেয়েছিলাম দেখতে, সুন্দর, স্বাস্থ্যবান, সুখী। পরাজয় এ নতুন নয় আমার জীবনে, জীবন দশায়ও বারবার এসেছে সে আমার ঘরে। আমি বেশ মানিয়ে নিতে জানি এখন, এবারও পারবো হয়তো। আমি যে হতভাগা এমন বলাও চলে না, আমারও ভালো দিন আছে, সেসব দিনে তুমি আমার সঙ্গে ছিলে। আমার অনামিকা আঙ্গুলে এখনও তোমার দাগ লেগে আছে, আমার বুকে এখনও তোমার শরীরের গন্ধ লেগে আছে, আমার চোখে এখনও ভেসে ওঠে তোমার অভিমানী চোখ, ঠোঁট, চেপে রাখা মুচকি হাসি। চোখ বন্ধ করলেই এখনও তুমি আমার পাশেই বসে থাকো, বাতাসে কান পেতে এখনও তোমার কণ্ঠস্বর শুনি। আমাকেই ভালোবাসো একটানা বলতে থাকো, আমি যে হতভাগা এমন বলাও চলে না। বেঁচেই গেছো আমার হওনি, তোমার জীবন হয়ে যেতে পারতো 8 লাইনের দুঃখের কবিতা। এখন তোমার রানীর জীবন, বেশ সুখে আছো, এই আনন্দই আমার।